আমাদের ফ্যামিলিতে কতজন সদস্য এবং আমরা সবাই কেন একসাথে থাকি সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে দেখি আজকে আমার শাশুড়ি রান্না করছে গিয়ে মুরগি মাংস দিয়ে নতুন আলু আর হচ্ছে রুটি। আর এই যে এখানে হচ্ছে চুলায় চা বসিয়ে দিয়েছে। তো আমরা হচ্ছে নাস্তাটা সেরে ফেললাম। নাস্তা সেরে তারপর রুমে চলে আসলাম। এসে দেখি একদম রুমটা এলোমেলো হয়ে রয়েছে। Abrahamer বাবা সে হচ্ছে গিয়ে কাজে চলে গেছে। এখন আমি হচ্ছে এখন রুমটা গুছিয়ে ফেলবো। তা আমরা হচ্ছে ফ্যামিলিতে মোট 7 জন সদস্য, বাচ্চা 3 জন বাদে। বাচ্চাদেরকে নিয়ে আমরা মোট 10 জন সদস্য, 3 জন বাচ্চাকে নিয়ে। তা আমরা হচ্ছে সবাই জয়েন্ট ফ্যামিলিতে থাকি। আমার বড় ননাস, তারপর তার হাজব্যান্ড এবং আমার ছোটো ননাস তার ছেলে, আমরা সবাই একসাথেই থাকি। তা আমার বড় ননাস সে হচ্ছে একটু বেশি অসুস্থ হয়, সে অসুস্থ হয়ে পড়ে কয়েকদিন পর পর। এই জন্য তার হাজব্যান্ড আলাদা বাসায় যায় না, আর আমার শাশুড়িও তাকে আলাদা বাসায় যেতে দেয় না। তাই আমরা সবাই একসাথেও থাকি। আর আবার তার মেয়েটা হচ্ছে একদম ছোট, মাত্র 3 বছর বয়স। এই জন্য এই বয়সে যদি তারা আলাদা চলে যায় তার মেয়েটা একদম অযত্নে থাকবে। এই জন্য আমরা সবাই একসাথেই থাকি। আর আমার বড় ননাস তার শ্বশুর শাশুড়ি সবাই হচ্ছে গ্রামের বাড়িতে থাকে, ঢাকা কেউ নেই। যদি ঢাকা অন্য কেউ থাকতো তাহলে হয়তো তারা তাদের সাথেই থাকতো। আর হচ্ছে আমার ছোট ননাস, সে আগে আলাদাই থাকতো তার ছেলে হাজব্যান্ড সহ, কিন্তু তার হাজব্যান্ড বিদেশ চলে গেছে। তার হাজব্যান্ড বিদেশ যাওয়ার কারণে সেও হচ্ছে আমাদের সাথেই থাকে, কারণ সে একটা ছেলেকে নিয়ে একা আলাদা বাসায় থাকতে পারবে না, এটা হচ্ছে তার সমস্যা হয়ে যাবে। একটা মেয়ে মানুষ কিন্তু কখনোই একা থাকতে পারে না, আর তার অনেক খারাপ লাগবে। তাই ভাবলাম আমরা একসাথেই থাকি। একসাথে থাকলে কিন্তু কিছু টাকাও সেভ থাকে, মানে অনেক টাকাই কিন্তু কম খরচ হয়। একটা ফ্যামিলিতে যত খরচ হয় তার চেয়ে 3 ভাগের 1 ভাগ কম লাগে সবাই মিলে একসাথে থাকলে। এই জন্য সব কিছু চিন্তা ভাবনা করেই আমরা একসাথে থাকি। তো ইসরাত যখন বড় হয়ে যাবে, তারা যখন 5-6 বছর হয়ে যাবে তখন তারাও আলাদা হয়ে যাবে। এবং হচ্ছে আমার যে ছোটো ননাস তার হাজব্যান্ড যদি দেশে বাড়ি করে তাহলে তারাও চলে যাবে। তো এখন হচ্ছে আমরা সবাই এই কারণেই একসাথে থাকি, যেহেতু সবারই ছেলে মেয়ে ছোট ছোট, আমার ছেলেটাও একদম ছোট এখনও। সবার সাথে থাকলে কিন্তু ছেলে মেয়েদেরকে অনেক টাইম দেওয়া যায়, আর আলাদা আলাদা থাকলে কিন্তু একদমই ছেলে মেয়েদেরকে টাইম দেওয়া যায় না, কারণ তখন সংসারে অনেক কাজ কাম থাকে, যেমন রান্না বাড়া সব কিছু কিন্তু একজনের উপরেই করতে হয়, মানে সব পেশাটা একা নিজের উপরেই পড়ে। এই জন্য আর ছেলে মেয়েদেরকে বেশি সময় দেওয়া হয় না। কারণ এই যে যেমন এখন আমি শুধু কাটা বাছাটা করে দিই, আমার শাশুড়ি রান্না করে, বাকি টাইমটা আমি আমার ছেলেকে দিতে পারি, কিংবা আমার মানে ননাস রান্না করে, ইসরাতের আম্মু। এই জন্য হচ্ছে আমি তাকে সময়টা দিতে পারি, পুরো সময়টা। আর এই ছোটো বয়সে কিন্তু সব ছেলেমেয়েরাই তার মা বাবার সঙ্গ চায়।
তো এই জন্যই হচ্ছে আমরা সবাই একসাথেই থাকি। তো আর ইনশাল্লাহ যে যার মতো একদিন সবাই চলে যাব, কিন্তু আমরা যে একসাথে থাকি বলে যে আমাদের ভিতরে ঝগড়া মারামারি হয় এমন কিন্তু না। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক মিলেমিশে থাকি। আমাদের পর্যন্ত মানে আমাদের ভিতরে কারোই আজ পর্যন্ত মুখ কালাকালি হয় নাই, মানে কখনো ঝগড়া বাজে নাই। তো এই যে আব্রাহামের হচ্ছে একটা ওষুধ খাইয়ে দিয়েছি, ভিটামিনটা, এখন হচ্ছে আরেকটা ওষুধ বাকি আছে অ্যান্টিবায়োটিক। তো এই ওষুধটা আব্রাহামকে হচ্ছে খাইয়ে দিব। তো আব্রাহামকে হচ্ছে ওষুধ খাওয়ানো শেষ। এখন হচ্ছে ব্যালকনিতে পুরো কাপড় চোপড়গুলো সব আছে, কালকে হচ্ছে নেওয়া হয় নাই, কারণ কালকে একদমই রোদ ওঠে নাই, এই জন্য আর কাপড় চোপড়গুলো নেওয়া হয় না। এখন আজকে হচ্ছে যে সকালবেলা রোদটা উঠছে ওই রোদটাতেই হচ্ছে কাপড়গুলো সব একদম শুকিয়ে গিয়েছে। তো এই জন্য ভাবলাম ব্যালকনি থেকে কাপড়গুলো সব নিয়ে আসি। ওদিক দিয়ে হচ্ছে আমার শাশুড়ি রান্না বসিয়ে দিয়েছে, আর আব্রাহামকে হচ্ছে তার ফুপুর কাছে রেখে আসছি। তো আমি যখন কাজ করি আব্রাহামকে হচ্ছে তার ফুপু বা তার দাদির কাছে রেখে আসি। আব্রাহামকে কখনো একা ঘরে রাখি না, বা খাটের উপর একা রাখতে ভয় লাগে যে বাচ্চা মানুষ কখনো পড়ে যায়। এরা কিন্তু দুইবার আব্রাহাম পড়ে গিয়েছিল খাট থেকে, এই জন্য এখন আর তাকে একা রাখা হয় না। এই বয়সে যদি তারা খাট থেকে পড়ে যায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, মানে ব্রেনটে আঘাত লাগবে। তো আমার কাপড় চোপড়গুলো গোছানো শেষ, এই যে বাচ্চার বাবারগুলো রেখে দিয়েছি তার কাপড় চোপড়ের জায়গায়। এখন হচ্ছে যে ছেলেরগুলোও রেখে দিব তার জায়গায়। মানে এই বয়সে যে বাচ্চাদের এত কাপড় চোপড় নোংরা হয়, প্রচুর পরিমাণে কাপড় চোপড়গুলো ময়লা হয়ে যায়। তো এই যে ছেলেগুলো রেখে দিয়েছি। এখন হচ্ছে যে আমার কাপড় চোপড়গুলো হচ্ছে রেখে দিব। তো এগুলো হচ্ছে কালকে গিয়েছিলাম পরে আব্রাহামকে মেডিকেলে নিয়ে গিয়েছিলাম, তো সে ধুয়ে দিয়েছে আর শুকায় নাই। আমি মেডিকেলে গিয়েছিলাম আব্রাহামকে নিয়ে। তো এখন হচ্ছে এই যে বাথরুমে কাপড় চোপড়গুলো আছে, কাপড় চোপড়গুলো হচ্ছে আমি এখন ধুয়ে ফেলবো আগে। তো এদিকে পাকের ঘরে গিয়ে দেখি যে রান্নাও একদম প্রায় শেষ হয়ে গিয়েছে। যে এখানে হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে, আর এই যে এখানে ভাত রান্না করছে, আর এখানে হচ্ছে ভর্তা বানাইছে। আজকে বেশি কিছু রান্না করবে না, আজকে সামান্য কিছু রান্না করছে, যেহেতু কালকে সবাই মাছ মাংস খাইছে এই জন্য আর আজকে বেশি কিছু রান্না করে নাই। আর এই যে এখানে হচ্ছে ডাল রান্না করছে। ডাল কিন্তু আমাদের প্রতিদিন রান্না করতে হয় বাচ্চাদের জন্য, আব্রাহামের জন্য বিশেষ করে ডালটা বেশি রান্না করতে হয়, কারণ আব্রাহাম ডাল ছাড়া ভাত খেতে পারে না, শুকনো শুকনা। আর এই যে এখানে লাউ রান্না করছে। আমি এখন এই যে আব্রাহামকে গোসল করাবো, এই জন্য আব্রাহামের কাপড় চোপড়গুলো সব যে রেডি করে রাখছি, তাকে যেগুলো যেগুলো পরাবো ওগুলো রেডি করে রেখে তারপর হচ্ছে আমি তাকে গোসল করাইতে নিয়ে যাব। সে হচ্ছে এখন রোদে বসে আছে, তাকে রোদে বসায় রাখছি গায়ে তেল দিয়ে। গোসল করানোর 10 মিনিট আগে কিন্তু গায়ে সরষের তেলটা দিয়ে দিলে তাহলে আর বাচ্চাদের ঠান্ডা লাগে না। আর এমনিতে তো আব্রাহামের অনেক ঠান্ডার সমস্যা, দুদিন পর পরই ঠান্ডা লেগে যায়, মানে এত পরিমাণে ঠান্ডা ওর কেন লাগে তা জানি না। এই যে তাকে গোসল টোসল করেই হচ্ছে যে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি, সে হচ্ছে এখন খেলনা দিয়ে খেলতেছে রোদে বসে বসে। আমি হচ্ছে এখানে জানলাটা আটকে দিয়েছি, কারণ সে হচ্ছে সব খেলনা জানলা দিয়ে ফেলে দেয়, এই জন্য জানলাটা আটকে তারপর হচ্ছে তাকে বসিয়ে দিয়েছি খেলার জন্য। আজকের ভিডিও প্রতি ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।